আজ আমরা ঘুরে দেখব পুরীর দুই জনপ্রিয় বিচ, স্বর্গদ্বার বিচ আর Lighthouse beach. কোনটা আপনার জন্য সেরা, আসুন খুঁজে বের করি।
আমরা ভারত সেবাশ্রমে রুম নিয়েছি রুম নিয়েছি কিন্তু রুমটা এখন পরিষ্কার হয়নি, লোক আছে। রুমটা পাবো সাড়ে সাতটার পর, তাই একটু সমুদ্রের পাড়ে ঘুরতে চলে এলাম। সকালবেলা সমুদ্রের পাড়ে ভিড়টা দেখো। সমুদ্রে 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 সমুদ্রে, পালাই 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 পালাই।
আপনি কি জানেন Swargadwar beach শুধু টুরিস্ট স্পট নয়, বরং এর সাথে ভগবান জগন্নাথের একটি গভীর সম্পর্ক আছে।
পুরী সি বিচে দেখো সকাল এখন সবে সাতটা বাজে, ভিড় দেখো ভিড়, আর স্নান করছে দেখো সবাই। হর্স, আর ওটা ক্যামেল। ক্যামেল চড়বি না হর্স চড়বি? হ্যাঁ,
এই বিচের পাশেই একটি শ্মশান, তাই এই বিচের নাম হয়েছে স্বর্গের দ্বার, স্বর্গ দুয়ার।
হাই করো হর্সকে, হাই করো। ভাইজাকের সমুদ্র দেখেছি পুরো নীল, গোপালপুরের সমুদ্র দেখেছি পুরো নীল, কিন্তু পুরীর সমুদ্র নিয়ে কোনো কথা হবে না বস। বাঙালিদের কাছে পুরী একটা ক্রেজ।
বাসে করে একদল টুরিস্ট আজ এসে পৌঁছেছে পুরী। সমুদ্রের গর্জনের ডাকে সমুদ্র দেখেই ওদের হোটেল চেকিং। অনেকে বিশ্বাস করেন এখানে আছে একটি অদৃশ্য সিঁড়ি, যা সোজা উঠে গেছে স্বর্গে। মৃত্যুর পর এখান থেকে যাওয়া যায় স্বর্গে। আর এখান থেকে মাত্র দুই কিলোমিটার দূরেই জগন্নাথ মন্দির। আমার মেয়ের এই নিয়ে দ্বিতীয়বার পুরীর সমুদ্র দর্শন। এর আগে ও যখন প্রথমবার সমুদ্র দেখেছিল তখন ওর বয়স মাত্র ছয় মাস, এখনো দুই বছর চার মাস। কেউ সাইকেলে, কেউ বা কাঁধে বাগ নিয়ে বিক্রি করে চলেছেন মিষ্টি, উড়িষ্যার মিষ্টি। কে কে পুরী গিয়ে মদনমোহন, ছানাপোড়া আর উড়িষ্যার রসগোল্লা খেয়েছেন আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনেক তীর্থযাত্রী এখানে এসে আগে সমুদ্র স্নান করেন। সত্যজিৎ রায়ের ফেলুদাও এসেছিলেন এখানে এক খুনের রহস্য সমাধানে। ওই দূরে দেখা যাচ্ছে দুটো মাছ ধরার নৌকা। সকাল পাঁচটা হোক বা বিকেল পাঁচটা, সব সময় মানুষজন সমুদ্র স্নানে মত্ত। মানুষজন সমুদ্র নেমে সমুদ্রের ঢেউ মেতে থাকেন। এই স্বর্গদ্বার বিচটিতে কিন্তু খুবই ভিড় হয়। সন্ধেবেলায় প্রচুর দোকানপাট বসে।
দেখো কত শাখা বিক্রি হচ্ছে। দেড়শো টাকা। এখানে জগন্নাথের মূর্তি, কত সুন্দর সুন্দর বেলুন বিক্রি করছে, বাচ্চা ছেলেমেয়েরা বিক্রি করছে। শাক শাক বাজিয়ে বিক্রি করছে, শাক বাজিয়ে দেখাচ্ছে।
সকাল থেকে সন্ধে সব সময় এখানে বিচে মানুষের পাশাপাশি হেঁটে চলে বেড়াচ্ছে ঘোড়া আর উট। ঘোড়া বা উটের পিঠে চেপে এক চক্কর ঘুরে নিতেই পারেন বিচটি। আমিও চড়বো একটু পরে।
ও মা,
আগে যাও, আগে যাও।
মামা ধরে বসবি কিন্তু।
এই স্বর্গদ্বার বিচটিতে কিন্তু সন্ধেবেলা সন্ধে আরতিও হয়, যা দেখতে প্রচুর মানুষের ভিড় হয়ে যায়। তোমরা যদি সমুদ্র আরতি দেখতে চাও তাহলে সন্ধে ছটার মধ্যেই কিন্তু এই স্বর্গদ্বার বিচে চলে এসো।
পড়ে গেলে লাগবে।
ইচ্ছা করে আগে দাদা হাত আসতে চলো। হ্যাঁ।
আপনি যদি ফুডি হন তাহলে এখানে ট্রাই করতে পারেন পাঁপড়, ঘুগনি, ফিশ ফ্রাই, ডাব, মদনমোহন মিষ্টি, ঝালমুড়ি, বাদাম।
যত রকম স্ন্যাক্স আছে সব পেয়ে যাবে। এই স্বর্গদ্বার বিচটাতে কিন্তু সবচেয়ে বেশি ভিড় হয়। টাটা।
ধরে থাকবি মাম্মা, নইলে কিন্তু ধুপুস করে পড়ে যাবি। ওরে বাবা রে, ওরে বাবা রে।
এই স্বর্গদ্বার বিচটি পরিবারের জন্য পারফেক্ট। জনবহুল এলাকার মধ্যেই কাছাকাছি বিভিন্ন রেঞ্জের হোটেল, মার্কেট, স্ট্রিট ফুড। সবসময় এখানে আনন্দ, হইহুল্লোড় আর উৎসবের মেজাজ।
ক্যামেল রাইড বাচ্চাদের পঞ্চাশ, বড়দের একশো, কিন্তু আমি বার্গেনিং করে নিয়েছি, আমাদের দুজনকেই একশো টাকায় চড়িয়ে দিই। আর ঘোড়া রাইডও বাচ্চাদের পঞ্চাশ, বড়দের একশো, কিন্তু ওর কাছে আমি বার্গেনিং করে উঠতে পারিনি, ও একশো কুড়ি নিয়েছে।
এই লাইট হাউস আর এই লাইট হাউসের বিচ, এখন দেখে নেব এই বিচটি। এখন চলুন একটু অন্যরকম অভিজ্ঞতায়। স্বর্গদ্বার থেকে কিছুটা দূরে এই লাইট হাউস বিচ তুলনামূলকভাবে অনেকটাই নিরিবিলি। যারা ফটোগ্রাফি করেন বা প্রকৃতি ভালোবাসেন, নিরিবিলি সমুদ্রের গর্জন শুনতে চান বা কিছুটা ফাঁকায় সমুদ্র স্নান করতে চান, তারা এখানে সময় কাটাতে পারেন। কাপলদের জন্য একদম পারফেক্ট। এইটা Lighthouse beach, ওইদিকে Swargadwar beach আর ওইদিকে পুরীর মোহনা। অধিকাংশ ট্যুরিস্ট শুধু স্বর্গদ্বার পর্যন্তই ঘুরে ফেরে, তাই Lighthouse বিচ তুলনামূলকভাবে কম ভিড়।
সামনে দেখো সোনার বাংলা হোটেল,
কাপলদের জন্য একদম ঠিকঠাক। কিছু গল্প, কিছু ফটোগ্রাফি আর অনেকটাই নিরিবিলি পরিবেশ, সমুদ্রের গর্জন, সাথে সমুদ্রের মিষ্টি হাওয়া।
দেখো জেট স্কি, এখান থেকে তোমরা জেট স্কি রাইড করতে পারবে। কত করে জেট স্কি? পাঁচশো। এই যে জেট স্কি পাঁচশো টাকা করে জেট স্কি রাইড, তোমরা জেট স্কি করে নিতে পারো।
বোট রাইড পার পার্সন সাড়ে তিনশো টাকা করে। আমরা দুজন বললাম পাঁচশো টাকা করতে, করলো না।
খুব ভোরবেলা স্থানীয় জেলেরা নৌকা নিয়ে মাছ ধরতে যান এখান থেকে। ওই দূরে দেখা যাচ্ছে জেলেদের নৌকা। প্রতিদিন যারা রুজি রুটির জন্য এই ঢেউয়ের সাথেই লড়াই করেন। দেখুন সারি সারি ছাতা আর চেয়ার। এখানে বসে শুধু ঢেউয়ের শব্দ শোনায় এক ধরনের মোটিভেটিভ থেরাপি, ঠিক যেন কোনো পোস্টকার্ডের ছবি। সামনেই দেখা যাচ্ছে বোটিং এর আয়োজন। কেউ সমুদ্রের বুকে বোটে ভাসছেন, কেউ আবার উত্তাল সমুদ্রের ঢেউয়ের সাথে মত্ত আছেন। সমুদ্রের ঢেউয়ের সাথে যখন আমরা সবাই মেতে, তখন একটি ছোট্ট ছেলে হাতে নানা রঙের বেলুন নিয়ে খদ্দেরের খোঁজে। ওইটুকু কাঁধে এক রাশ দায়িত্ব আর জীবন যুদ্ধ। একটি জেটস্কি বোট একপাশে পড়ে আছে বালিতে। হঠাৎ একটা ঢেউ এসে ওকে ছুঁয়ে গেল, যেন মনে হলো সমুদ্র ওকে বলে গেল, তুই একা নোস, আমি তো আছি। দুটো ছোট্ট ছেলে হাত দিয়ে সরিয়ে চলেছে বালি, খুঁড়ছে গর্ত। একদিন ওরা বড় হবে, হয়তো এই খেলার স্মৃতি ভুলে যাবে।
কয়েকটা মাছ ধরার নৌকা, ছোট ছোট নৌকা দাঁড়িয়ে রয়েছে বালিতে। ক্লান্ত কিন্তু রেডি, যেন ভোর হলেই সমুদ্রের দিকে ছুটবে আবার। পাশেই জাল রোদে শুকোচ্ছে, কিছু মানুষ চুপচাপ জাল বুনছে। পিছনে ছোট ছোট অস্থায়ী ঘর, রান্নার গন্ধ, এটাই ওদের দুনিয়া। আমি বলবো পুরী এলে দুটো বিচই মিস করবেন না। আর আপনার প্রিয় বিচ কোনটা কমেন্টসে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরো ভ্রমণের গল্পের জন্য।